গুড মর্নিং বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরা সবাই ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকালে শুরু করছি ব্লগটা আজকে প্যান্ডেলের মাঝখান থেকে। না না, সত্যি সত্যি প্যান্ডেল নয়, আসলে বৃষ্টি এমনভাবে পড়ছে গত দুদিন থেকে, দুদিন কি তিন দিন মনে হয় হয়েই গেল, হ্যাঁ, যে জামা কাপড় কোনোভাবেই কোথাওই শুকাচ্ছে না। তো সেই জন্য এই যে আমাদের এই শেডের নিচটা হয়ে গেছে একেবারে প্যান্ডেল। এই দেখো, জামা কাপড় কি কম হয় বলো তো? তো সেই জন্য বললাম যে প্যান্ডেলের মাঝখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো শনিবার মানে আজকে তো নিরামিষ, আর নিরামিষ মানেই হচ্ছে পনির। গতকালকেও তাই হয়েছিল, আজকেও তাই হবে। মনে হয় বাঁধাকপির ঘন্ট হবে, মা বাঁধাকপিটা বের করে রেখেছিল। তো আমি এখনও কাজকর্ম কিছু শুরু করিনি। এই যে নাইটিগুলো ধুয়ে মেলে দিয়ে গেলাম, বারান্দায়ও দেওয়া আছে একটা, ওটা দুদিন থেকে দেওয়া আছে, শুকাচ্ছে না। এরকম ওয়েদারে কি আর শুকায় বলো তো? ওইদিকে দেবলীনাও উঠে গেছে অনেকক্ষণ আগেই। হ্যাঁ, যাই এবারে ওর খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করি, কী খাবে না খাবে সেগুলো দেখিয়ে গিয়ে। ও ও নিজের থেকে বলবে না যে এটা খাবো বা ওটা খাবো বা এই যে এটা দাও ওটা দাও, ওকে বলতে হবে যে কোনটা খাবি, কী দেবো, এইরকম। তো এই হচ্ছে কথা। আর অনেকেই বলছে যে আজকে হচ্ছে রথযাত্রা না বসন্ত উৎসব, কিছুই বোঝা যাচ্ছে না। বাবা কি ঠান্ডা। আমাদের এখানে মানে আমাদের শিলিগুড়িতে কলেজের মাঠে মাঠে বসন্ত উৎসব হয়, মানে দোলের একদিন আগে ওই সবাই সাজগোজ করে একটুখানি ছবি টবি তোলা টোলা এইসব হয় আর কি, তোমরা হয়তো জানোই। তো তারাই আর কি লিখছে যে আজকে হচ্ছে বসন্ত উৎসব নাকি রথযাত্রা বোঝা যাচ্ছে না এই বৃষ্টির জন্যে। কোনো বছর কিন্তু এরকম হয় না যে দোলের মধ্যে এরকম বৃষ্টি থাকে। এই বছর প্রথম সবাই দেখছে আর কি, নতুনত্ব একটা জিনিস যে দোলের মধ্যে এই রকমের বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে জানো, যেরকম ভোর বর্ষায় যেরকম বৃষ্টি হয় সেই রকমের বৃষ্টি হয়েছে সারাটা রাত ধরে, ঝিমঝিম ঝিমঝিম করে, মানে একভাবে হয়েই যাচ্ছে, একটু কমে আবার ঝুমঝুমো করে নামে আবার বাড়ে, এই রকমের অবস্থা।
মানে মানে।
হুম, তো দেবলীনার বাবারও আজকে দোকান যেতে অনেকটাই বেলা হয়ে গেছে এই বৃষ্টির জন্যেই। হুম, তো আগামীকাল তো দেবলীনার জন্মদিন, তো বলছিল কি অর্ডার দেবে না দেবে খাবার দাবারের এইসবের বিষয়গুলো। তো আমি বললাম যে বুঝতে পারছি না আমি কারা কারা আসবে না আসবে, কারণ এইরকম ওয়েদারে যারা একটু দূরের বন্ধু দেবলীনা তারা কি আসবে বুঝতে পারছি না কিছু। হুম, এই বৃষ্টির মধ্যে ঠাকুর করে কালকে যেন বৃষ্টিটা না থাকে আর কি, সবার আনন্দটা আর কি মাটি হয়ে যাবে। তো চলো আর কথা বলি না, সকাল সকাল গিয়ে কাজকর্ম শুরু করি। তার আগে তোমাদেরকে দেখাবো আমাদের ছাদে নতুন একটা ফুল ফুটেছে। এই ফুলটা এই সময়তেই হয়, এই বসন্ত বসন্ত সময়ে হয়। চলো তোমাদের দেখাই, সবে মাত্র ফুটতে শুরু করেছে। এই যে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কিনা তোমরা জানি না, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, প্রত্যেকটা কুড়িই ফুটবে। এখানেও রয়েছে, এখানেও রয়েছে, আমার হচ্ছে ঘরের বারান্দার সামনে যেই গাছটা দেখো তোমরা, বড় মতো একটা গাছ, ওই গাছটা এই গাছটা একই গাছ। মা হচ্ছে ওখান থেকে ডাল নিয়ে এই ছাদে লাগিয়েছিল, এখানে ফুলগুলো হয়েছে। আর ওইখানে এখনও ফুল ফোটেনি, কড়ি হয়ে আছে, এক দুদিনের মধ্যেই ফুটে যাবে। যাই নিচে যাই। এই যে পনিরের জন্য মা হচ্ছে আলু আলু সেদ্ধ করে রেখেছে, আলুটা ছুলে নেব এখন। আর ওইদিকে মা পনির কেটে রেখেছে, মশলা আছে, আজকে মশলা করতে হবে না। আর এইদিকে কেটে নেবো বাঁধাকপি, আর বাবা এনেছে বেগুন, বেগুনটা আজকে লাগবে না, এই বাঁধাকপিটা কেটে নেব। আলুগুলো আগে ছুলে নিই। এই যে কালকে হচ্ছে আমার বেবির জন্মদিন, তো সেই জন্যে এখন নিজের ঘর নিজে ক্লিন করতে শুরু করেছে, যদিও আমার ঘরটা করে দেয়নি। আর সব কিছু পরিষ্কার করেছে, এদিকে দেখি বুক শেলফটাও পরিষ্কার করেছে, এই একটু কিছু জিনিস বাকি আছে সেগুলো রেখে দিবে বাবা। ওই যে ওই ইয়েটা, ওটার নাম কি যেন ভুলে গেলাম, ওই যে ওই ছোটো বেলচাটা নামায় দাও, ওগুলো বাজে লাগছে দেখতে। তো এই যে এগুলো পরিষ্কার করে নিয়েছে। তারপরে এই যে বিছানাটা ঠিক করবে, বিছানা ঠিক করার আগে ঘরটা মুছে নিচ্ছে, কারণ এই যে সমস্ত জিনিস যেহেতু নিচে নামাবে, কারেন্ট চলে গেল না, না লাইটটা ই হয়ে গেল, বন্ধ হয়ে গেল। হুম, তো যেহেতু বিছানার এই সমস্ত জিনিসগুলো নিচে নামাবে, সেই জন্য আগে ঘরটা মুছে নিচ্ছে, নিয়ে তারপরে ও বিছানাটা ঠিক করবে। আর ওইদিকে দেখো কুসু, আমার গুসু, এই দেখো আমারটা করে দেয়নি, আমারটা কিন্তু এমনি করেই পড়ে আছে। করবো এখন আমি, বাইরের কাজ হয়ে গেল আমার, এখন আমি আমারটা করে নেব। দুই একটা জামা কাপড় ছিল এই যে এখানে দিয়ে রেখেছি, এই যে নাইট ড্রেসটা দেবলীনার, আমার একটা নাইটি। এখন একটু আলো আলো হচ্ছে, রোদের ঝলক দেখা যাচ্ছে। এই যে আকাশটা একটু বেশ পরিষ্কার লাগছে এখন। গুড ইভিনিং বন্ধুরা, সকালের পরে তোমাদের সাথে আর কোনো কথাই হয়নি আজকে। কারণ কি বলো তো, ওই যে বললাম কালকে দেবলীনার জন্মদিন, তো ও কী করেছে বলো তো, সকালে ব্রেকফাস্ট করার পরে কিছুক্ষণ পর থেকে যখন আমি আর কি তোমাদের সাথে কথা বললাম, তারপরেই নিজের ঘর নিজেই পরিষ্কার করতে শুরু করেছে। হুম, এমনি সময় কিন্তু বললে পারেও মানে করতে চায় না, আর আজকে নিজেই কাজ শুরু করে দিয়েছে। এবারে কাজ যখন শুরুই করেছে, তারপরে সমস্ত কিছু উলট পালট করে নিয়ে ব্যাস তারপরে শুরু করেছে, মা এদিকে আসো, মা মা শুরু করেছে। মানে উলট পালট করার সময় তো করেছে, যখন ঠিক করার পালা তখন আরও করে উঠতে পারছে না, তখন শুরু করেছে মা মা। তো তোমাদের দেখালাম যে ও ঘর মুছছে, তার আগে পরে আমি কিন্তু সমস্ত ঠিক করে দিয়েছি, তারপরে ও ঘরটা মুছছিল। এমনকি আমাকে বলছিল যে ঘর মোছার ওই ওটা এনে দাও, মপটা এনে দাও। তো আমি বললাম যে না, তোর ঘর তুই পরিষ্কার করছিস, তুই নিয়ে আয়। তারপরে ও আবার কষ্ট করে জল ভরে নিয়েও আসলো, নিয়ে এসে ওই যে ঘরটা মুছে নিল। পরে আমি আমার ঘরটা পরিষ্কার করে নিয়ে ঘরটার মুছে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে চোখটা লেগে গেছে, তোমাদের সাথে কথা বলবো বলছি করতে করতে। আর এই বৃষ্টিটার কারণে মানে ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, ঘরের বাইরে গেলেই ঠান্ডা লাগছে আর কি। এই একে তো ঠান্ডা, তার মধ্যে ওই সারাদিন এই নোংরা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে টিভি দেখতে দেখতে চোখটা লেগে গেছে, সেই জন্য আর তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। তো ও দুজন বাকি ছিল ওর বন্ধুদের মায়ের মধ্যে দুজনকে ফোন করলাম, হ্যাঁ ইনভাইট করে দিলাম। এইদিকে এখন আমি যাব হচ্ছে বাড়িতে। আর তোমাদেরকে তো অনেক দিন আগেই বলেছিলাম যে দেবলীনার কুর্তিটা পাল্টাতে হবে, আর যাওয়াই হয়নি। তা আজকে যদি না যাই আর কবে যাব বলো? একদিন পরেই তো দোল, তো সেই জন্য এখন আমাকে যেতেই হবে। প্রথমেই ওই প্রথমেই বেরোবো, আগে বেরিয়ে নিয়ে ওর ওই কাজটা করব, কুর্তিটা চেঞ্জ করব, করে তারপরে যাব হচ্ছে বাড়িতে।
ওই কাজটা।
বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আজকে শ্যুট নেই, বাড়িতে যাব কারণ ওই যে বললাম তোমাদের যে ছোট করে একটু সেলিব্রেট করব, তো সেই জন্য সবাইকে বলছি না, এমনকি আমার এই যে বাড়ির আশেপাশের বাচ্চা কাচ্চা কাউকেই বলছি না। শুধুমাত্র বলবো হচ্ছে আমার কাকাতো বোন যে আছে নিকিতা, ওকে বলবো, দাদার দুই মেয়ে মিষ্টু আর টুনিকে বলবো, আর এইদিকে হচ্ছে দাদা আর রিয়া, এই এই দুজনকে বলবো, ব্যাস। মা বাবাকেও বলছি না। হ্যাঁ, তো এই রকমের অবস্থা তোমরা বুঝতেই পারছো, মানে যে কজন না বললেই না সেই কজনকেই বলছি। আর ওইদিকে আমার হলো যে যা আছে সেই যাকে বলেছি, জায়ের ছেলেকে বলেছি, তো মানে ভাসুরকেও বলিনি বা আদার্স কাউকেও বলিনি, শুধু যা আর জায়ের ছেলেকে বলেছি। তো এই হলো কথা। তাহলে কীরকম ছোট অনুষ্ঠান তোমরা বুঝতেই পারছো। হুম, তো মানে কি বলবো আর, একদমই ছোট। পরের দিন যেহেতু দোল রং খেলা পড়ে গেছে না, একটা অসুবিধাই। তো যাই বাড়িতে যাই, ওদেরকেও বলে আসি, আর একটু চাও খেয়ে আসি। রিয়া ফোন করেছিল, দিদিভাই আসবে না আসবে না, বললাম হ্যাঁ আসবো। তো এই দুটো কাজ নিয়ে বেরোচ্ছি আর কি। তো চলো এবারে তৈরি হয়নি। ওহো, মা গেছে আবার ননদের বাড়ি, ননদকে বলেছি, ননদের জায়ের ছেলেকে বলেছি, ননদ আজকে আসবে আর ওর জায়ের ছেলে কালকে আসবে। হুম, জায়ের ছেলেটা এই দেবলীনার বয়সেরই, তো ও আসবে। তো মা গেছে আনতে ননদকে নিয়ে চলে আসবে আজকে রাতের বেলায়। আর জায়ের ছেলেটা, ওর জায়ের ছেলেটা পরের দিনকে আসবে আর কি, মানে রবিবারে আসবে আর কি। তো এই হলো আপডেট। তো চলো আর দেরি না করে রেডি হয়ে নিই।
চলে এসেছি বাড়ি, অনেকক্ষণ আগেই এসেছি। ওইদিকে তোমাদেরকে সন্ধ্যাবেলায় বললাম না যে ননদ আসবে, তো ননদ ননদের মেয়ে এসছে। আর গিয়েছিলাম আমি দোকানটায়, আর দেবলীনার যে কুর্তিটা সেটা চেঞ্জ করে নিয়ে এসেছি। তো কুর্তিটা এখনও পরেই বসে আছে, তোমাদের দেখাই কি করে, একবারে না হয় দোলের দিন তোমাদেরকে দেখিয়ে দেবো। ওই যে সাদার মধ্যে চিকনকারি কুর্তি হয় না, ওই কুর্তি নর্মাল একটা। তো এবারে ড্রেস চেঞ্জ করে নেব। দেবলীনার বাবা এখনও আসেনি। ওইদিকে হচ্ছে কাকাতো বোন, তারপরে হচ্ছে বড় বৌদির দুই মেয়ে, আর এদিকে রিয়া আর দাদা, ওদের দুজনাকে বলে আসলাম। ওইদিকে আমার যা জায়ের ছেলে দুজনকেই বলে দিয়েছি। তো এই হচ্ছে কথা। এবারে দেখার আগামীকালকের দিনটা আমরা মানে বাড়িতে কোনো রকম রান্নাবান্নার কোনো কিছু করিনি আর কি, সোজাসুজি খাবার নিয়ে এসে জাস্ট সার্ভ করে দেবো এরকম। তো তোমরা জানতেই পারবে আগামীকালকের ব্লগটা আশা করি ভালোই হবে, দেবলীনার জন্মদিন ব্লগ, তো কেউ তোমরা দেখতে মিস করো না। তো এবারে যাই আমি চেঞ্জ টেঞ্জ করে খাওয়া দাওয়ার ওইদিকে ব্যবস্থা করি, যদিও এখন সময় আছে অনেকটা। তো ওই যে পুচকিটার সাথে একটুখানি সময় কাটাই, তোমাদেরকেও দেখাবো কেমন। তো চলো আগে চেঞ্জ করে নিয়ে তারপর কথা বলতে আসছি। তো বন্ধুরা রাত তো বারোটা বেজে গেছে, দাঁড়াও তোমাদেরকে একটু ঘড়িটা দেখাই। ওই যে বারোটা বেজে পার হয়ে গেছে, কিন্তু আমাদের ঘড়িটা দশ মিনিট ফাস্ট। আমাদের ডিনার সব কিছু কমপ্লিট। আর দেবলীনার বাবা দেখো ওর জন্য সারপ্রাইজ নিয়ে এসছে, আমিও জানি না, এই যে চকলেট। আমি আমাকে বলতে পারতাম, আমিও একটা আনতাম, তুমি চুপ করে নিয়ে আসলা।
হুম।
ইস,
Thank you,
Happy birthday to you.
happy birthday.
thank you.
ববের দেওয়া আর আমার দেওয়া তো একই কথা না মাম্মা?
হ্যাঁ, তুমি আমাকে রস করে দাও।
ওকে, হ্যাঁ রস কি করে দিই, রস করে দিই না?
রস।
হ্যাঁ হ্যাপি।
হ্যাঁ
সবাই তোমার ফ্রেন্ডসরা তোমাকে উইশ করলো,
হ্যাঁ করলো।
অন্যমা,
সব থেকে আগে মামা করেছে, তারপরে মুন, তারপরে দাদা, তারপর অন্যমা।
তারপরে হ্যাঁ হুম, ভালো পছন্দ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা এখন খাবা না? হ্যাঁ
হ্যাঁ।
আনন্দটা দেখো একবার ওর, বলতেছি যে বিছানা করার জন্য, কি আনন্দ।
অনেক বড় করতি না,
ধুইলেই ঠিক হয়ে যাবে, এটা হলো কটনের না। বাবা শুবি না? এটা কি ড্যান্স?
জানি না। বিহু। চকলেট চকলেট খাবো কালকে সকালে উঠে।
মশারি কর। এখন খাবা না, সকালে খাবা, এখন খাবা না।
কালকে সকালে উঠে আমি চকলেট খাওয়া স্টার্ট করবো।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, যাও ড্রেস চেঞ্জ করো। হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা আমার বার্থডে গিফট, এটা আমার বার্থডে গিফট আমাকে মা দিয়েছে, বব যেটা দিয়েছে ওটা আমি খুলে নিচ্ছি।
হ্যাঁ ঠিক তো, আমি তো নিজে গিফট দিয়ে নিজেই ভুলে গেছিলাম।
হ্যাঁ না, ওটা তো ববও দিয়েছিল।
না এটা আমি দিচ্ছি।
দুইটাই তুমি দিয়েছো, একটা বব দিয়েছে, একটা তুমি দিয়েছো।
আচ্ছা
তোমার গিফটটা আছে, বব যেটা দিয়েছিল ওটাও আছে, কিন্তু বব চকলেটও দিয়েছে, তুমি চকলেট দাও।
হুম দিব, যাও যাও মশারি করো, ড্রেস চেঞ্জ করে নাও আগে।
আমার ই লাগে
ঘর জামা কাপড় সমস্ত কিছু সব কালকের জন্যে রেডি।
my বার্থডে।
তুই নাচতে থাকবে আর বলে তোর বাবার জন্য কপিরাইট আসবে, শিগগিরই দরজাটা বন্ধ করে দে। এই যে সেই কুর্তিটা পরেছে, ইস লাগলো বাবা, সেই কুর্তিটা পরেছে এসে আর খোলার নাম নেই, বলছি খুলতে।
হুম লাগলো।
আর ওই ওর আলনা জামা কাপড় এগুলো সব আমি গুছিয়ে দিয়েছি, তো তার জন্য ও আরও বেশি খুশি যে ওকে আর গোছাতে হবে না। ওইদিকে হচ্ছে পুচকিটাও ঘুমিয়ে পড়েছে, আর ওর বাবা দেখছে টিভি। আমি ওকে বলছি শুয়ে পড়, আমি মশারিটা করে দিয়ে যাই। তো ওই যে ড্রেস চেঞ্জ করছে, করে নিয়ে মশারিটা আমি টাঙিয়ে দিয়ে চলে যাব। মানে আমি হাফ টাঙাবো, ও হাফ টাঙাবে আর কি। ওই বড় প্যান্টটা, ফুল প্যান্টটা পরে শোন নাকি, ফুল প্যান্ট যেটা দিলাম।
কোনটা?
আচ্ছা আচ্ছা, এই হোয়াইট কালারটা পরে নে তাহলে, সামনেরটা।
এটা?
হ্যাঁ, তো রাতের বেলা ওকে আমি সবসময়ই মানে ধোয়া জামা কাপড় পরেই শোয়াই, রাতের বেলা চেঞ্জ করে নিয়েই শোয়। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করার সময় হয়ে গেল। আজকের কি শনিবার গেল না, শনিবারের দিনটা এইভাবেই কাটালাম।
হুম।
সন্ধে থেকে, সন্ধে থেকে কি মানে ওই যেটুক সময় গেলাম ওই বাড়িতে, চুটিয়ে গল্প করেছি, হাসাহাসি করেছি, সেইগুলো আর কোনোটাই ক্যাপচার করা হয়নি। তো দেখি কালকের দিনটা কিভাবে কাটাই। আমার তো টেনশন হচ্ছে, একটা বাড়িতে যে কোনো মানে অনুষ্ঠান থাকলে মনে হয় যে সেটা মানে কতক্ষণে ভালোভাবে আর কি হয়ে যাবে, সেই চিন্তাই হচ্ছে। তা আগামীকাল হতেছে বার্থডে ব্লগ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য আমার আমার জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।